বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চলে আসে, আমরা আপনাদেরকে দেবো একদম একদম রিজনেবল প্রাইসে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। অনেকগুলি কালার আছে, অনেক ড্রেস আছে, আমরা আপনাদেরকে একদম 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 রিজনেবল প্রাইস দেবো। তো আমি এক এক করে প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুলে দেখাবো। প্রথমে এই সুন্দর ম্যাজেন্ডা কালারটা দেখাবো, একটু খুলে দেখাই। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দেবো একদম রিজনেবল প্রাইসে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং গরমের আরামদায়ক ড্রেস আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দেবো। জাস্ট ড্রেসটা দেখেন কি সুন্দর, নেকে দেখেন কি সুন্দর করে আপনার কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং আপনার কটন ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, প্রিমিয়াম কটন পেয়ে যাবেন। এখানে স্লিপে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন লেস ইউজ করা আছে এবং বডির চারপাশে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইনার লেস ইউজ করা আছে। টার্সেল পাবেন প্রত্যেকটা সেক্টরে কিন্তু আপনার টার্সেল দেওয়া আছে, নেকে খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এটা কটন প্যান্ট থাকছে, একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন প্যান্ট থাকছে, লেন্থ থাকছে থার্টি এইট থার্টি নাইন এবং কোমর পড়তে পারে টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। এবং দোপাট্টাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, কি সুন্দর একটা দোপাট্টা এটার সাথে দেওয়া আছে। দেখেন কি সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা এটার সাথে দেওয়া আছে, অনেক বড় দোপাট্টা দেওয়া আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে দেখে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। দোপাট্টার চারপাশে কিন্তু এভাবে একটা দামি লেস ইউজ করা আছে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকছে। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দেবো এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকছে। কোয়ালিটিফুল একটা ড্রেস, লেন্থ থাকছে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত, সাথে প্যান্টের পিস থাকছে এবং বডির চারপাশে কিন্তু একটা দামি লেস এভাবে ইউজ করা আছে, খুব সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে এবং প্যান্টের পিসটাও কিন্তু অনেক বড় দেওয়া আছে, একদম সেলাই করা থাকবে। প্যান্টের পিসটা একটু ধরো তো ভাইয়া, এটা প্যান্টের পিসটা দেওয়া আছে। এখানে দেখেন থাইতে কিন্তু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে, যে কোনো সাইজের জন্য পরতে পারবেন, ফ্রি সাইজ করা আছে, যে কোনো সাইজ কোমর পরতে পারবেন টোয়েন্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং লেন্থ থাকছে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত। এটা দোপাট্টাটা থাকছে প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা এটার সাথে দেওয়া আছে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা এটার সাথে দেওয়া আছে। প্রাইস দিচ্ছি একদম reasonable price, size thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকছে, খুবই সুন্দর একটা ড্রেস, লেন্থ থাকছে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত। মাশাল্লাহ, এই কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, অনেক সুন্দর গরমের আরাম প্রিমিয়াম কোয়ালিটির এই কটন ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অনেক সুন্দর করে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, মনোমুগ্ধকর প্রিন্টিং করা আছে এবং এখানে দেখেন খুব সুন্দর করে আপনার একটা দামি লেস ইউজ করে প্যান্টেরটা পিসটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে, লেন্থ থাকবে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত, কোমর পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং দোপাট্টাটা একটা নামাজি দোপাট্টা দেওয়া আছে, দেখেন কি সুন্দর একটা বক্স দোপাট্টা এটার সাথে দেওয়া আছে, একদম নামাজি দোপাট্টা দেওয়া আছে। দোপাট্টার চারপাশে কিন্তু এভাবে একটা দামি লেস পেয়ে যাবেন, অনেক সুন্দর করে কিন্তু আপনার ম্যাকিং করা আছে। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন।
মাশাআল্লাহ আর একটা কালার দেখেন, এই কালারটা দেখেন কি সুন্দর, কি সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা রাজকীয় ডিজাইন করা আছে, অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড করা আছে, নেকে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। একদম যে কোনো সাইজ নিতে পারবেন আপনার থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। এটা ব্যাক সাইডটা একটু দেখাও তো, প্রত্যেকটার ব্যাক সাইড কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা থাকছে, এটাও সুন্দর। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং ফুল স্লিভ দেওয়া আছে। স্লিপে কিন্তু খুব সুন্দর করে আপনার দামি লেস ইউজ করা আছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু এভাবে টার্সেলও পেয়ে যাবেন, এভাবে টার্সেলও পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। এটা দেখেন, এটা প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের পিসটা একদম টোয়েন্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন। থাইতে কিন্তু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। এটা দোপাট্টাটা থাকছে, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা এটার সাথে দেওয়া আছে। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজ। মাশাআল্লাহ আর একটা কালার দেখাবো, এটা দেখেন, এটা আরও সুন্দর, এটা খুব সুন্দর একটি টরে কালারের ভিতরে, এটাও সুন্দর একটা ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আমি পিক আপলোড করে দেবো, ওখান থেকে দেখে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লেন্থ থাকছে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত, প্যান্টের লেন্থ থাকছে থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত এবং কোমর পড়তে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত। এবং দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা কালারের ভিতরে পেয়ে যাবেন এবং খুবই সুন্দর দোপাট্টা, চারপাশে কিন্তু অনেক সুন্দর করে একটা দামি লেস ইউজ করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো নব্বই টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। ফুল ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি পাবেন। আপনারা যারা আমাদের থেকে পূর্বে ড্রেস নিয়েছেন তারা কোনো বিকাশ করা লাগবে না, যারা নতুন ড্রেস নেবেন তারা তিনশো টাকা বিকাশ করতে হবে। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে এবং প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গরমের জন্য আরামদায়ক একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা করে। সাথে কটনের হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের পিস থাকবে, একদম সেলাই করা থাকছে, একদম সেলাই করা থাকছে। এটা দেখেন দোপাট্টাটা দেখেন, একদম নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, একটা বক্স দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো নব্বই টাকা করে। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, লেন্থ থাকছে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত লেন্থ থাকছে। প্রত্যেকটাই সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইস দিচ্ছি। আর একটা কালার দেখাবো, এই কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, এই কালারটা দেখেন জোস একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কমিউনিকেশনটা দেখেন, নিচের কমিউনিকেশনটা দেখেন, দামান পোষণটা কত সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড করা আছে। এই, এই কালারটা দেখেন এবং এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড, ফুল ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্টেড করা আছে, স্লিপে খুব সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর একটা দামি লেস ইউজ করা আছে, টার্সেল দেওয়া আছে, সাথে দোপাট্টাটা একদম নামাজি দোপাট্টা আছে। এটা প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের কোমর পরতে পারবেন টোয়েন্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত এবং লেন্থ পাবেন থার্টি এইট থার্টি নাইন পর্যন্ত। এবং দোপাট্টাটা দেখেন, এই দোপাট্টা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা এটার সাথে দেওয়া আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো নব্বই টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজ।